তো এইমাত্র রান্নাবান্না আমার কমপ্লিট হলো। তো নিজেও বুঝতে পারছি না যে এতটা তাড়াতাড়ি এতগুলো রান্না করে ফেলেছি বলে। ওই যে তোমাদেরকে একদিন শেয়ার করেছিলাম যে আমার খারাপ পরিস্থিতির মধ্যেও কিন্তু মাথাটা দেখি ভালো কাজ করে। শুধু মনে হচ্ছে চোখটা বন্ধ করে একটু একদম পিন অফ সাইলেন্টে যদি ঘুমটা দিতে পারতাম সব থেকে ভালো হতো। ভিডিও করো। কেমন লাগলো আমার রান্নাঘর গোছানোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করি। আজকে সকাল থেকেই মানে একদম মাথা খারাপ হয়ে গেছে। গতকাল রাত্রে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো গ্যাস শেষ হওয়ার আগের মুহূর্তটা আমরা কিছুটা বুঝতে পারি, কিন্তু কালকে কিছুই বোঝা যায়নি যে গ্যাসটা শেষ হয়ে গেছে বলে। সকালবেলা তো সবাই জানো যে আমার সাতটা বাজা মানেই একদম রান্না বান্না শুরু হয়ে যায়, যেহেতু ছেলে স্কুলে যাবে। তো সকালবেলা প্রতিদিনের মতো রান্না বান্না করতে এসে দেখি কিছুতেই গ্যাস জ্বলছে না। প্রথমে ভাবলাম রান্নাঘরের হয়তো জানালাটা খোলা আছে সেই জন্যই গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছে। তো জানালা বন্ধ করে তিনটে বার্নারই অন করলাম, কিছুতেই অন হচ্ছে না। তারপরে বুঝতে পারলাম যে গ্যাসটা শেষ হয়ে গেছে। মানে তখন সাতটা পেরিয়ে গেছে। তারপরে গ্যাস এনে তাকে লাগিয়ে রান্না বান্না বসানো মানে প্রায় পনেরো কুড়ি মিনিট লেট হয়ে গেছে। তো তারই মধ্যে ব্যস্ততা এতে রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি রান্নাবান্না করছি। এখন যেহেতু এতটা লেট হয়ে গেছে, মাথার মধ্যে চলছে যে কি রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে পাঠাবো। ছেলে তো একদিকে বলে যাচ্ছে তুমি আলু সেদ্ধ ডাল করে ফেলো। তো কাল থেকে চিন্তা ভাবনা করেই রেখে দিয়েছি যে কি রান্নাবান্না হবে। তো চলো চট করে মাথার মধ্যে একটু ভেবে নিই যে তাড়াতাড়ি করে কি রান্না করা যায়, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইমাত্র রান্নাবান্না আমার কমপ্লিট হলো। তো নিজেও বুঝতে পারছি না যে এতটা তাড়াতাড়ি এতগুলো রান্না করে ফেলেছি বলে। তো চলো তোমাদের সঙ্গে ছেলের আগে খাবারটা বেড়ে নিয়ে শেয়ার করছি যে কি কি রান্না করলাম। মানে নিজেও বুঝতে পারছি না যে এত তাড়াতাড়ি এতগুলো রান্না করে ফেলতে পারবো বা মাথার মধ্যে আইডিয়া চলে আসবে। ওই যে তোমাদেরকে একদিন শেয়ার করেছিলাম যে আমার খারাপ পরিস্থিতির মধ্যেও কিন্তু মাথাটা দেখি ভালো কাজ করে। তো চলো আর বেশি কথা বলবো না, ছেলের খাওয়া দাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওর খাবারটা বেড়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজকে রান্না করেছি। এই যে তাড়াতাড়ি করে মোটামুটি আধ ঘন্টা, একদম কাটায় কাটায় আধ ঘন্টার মধ্যে তিনটে তরকারি আর ভাত রান্না করে দিয়েছি। এইটা আছে আলু বিচে গেল ভাতে, আর এটা এই যে বড়ি ভাজা আর একটু থোড় দিয়ে ডাল। তো এই দিয়ে মোটামুটি ছেলে খেয়ে চলে যাবে। তো এত তাড়াতাড়ি যে এতগুলো রান্না করতে পারবো সত্যিই ভাবা যায় না। তো যাই হোক, ছেলের খাবারও রেডি করে দিয়েছি, ছেলে এবারে খেতে বসে যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
দাদা একদিকে খেয়ে স্কুলে যাবে, সে একদিকে ব্যস্ত, আর ইনি এইদিকে মালকিস্ট খেতে ব্যস্ত। মানে মজায় একদম মালকিস্ট বিস্কুটটা খেয়ে যাচ্ছে। অঙ্গভঙ্গি, নাটক কত ধরনের চলে যাচ্ছে। কেমন লেগেছে?
ভালো।
ভালো। একটু হিপি বলো তো।
ইবি।
ইবি। এই বিস্কুটটা খেতে ভালো?
এটা।
এইটা। উম ঠিক আছে, ওরা দুজন খাওয়া দাওয়া করুক। এবারে ছেলে তাড়াতাড়ি স্কুলে বেরিয়ে যাবে, ওকে একটু দেখভাল করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছেলে স্কুলে বেরিয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, টুকটাক কাজও করে নিয়েছি। এবারে একটু মুড়ি নিয়ে বসে গেছি খেতে, মানে এখনো খাওয়া শুরু হয়নি, এই একটু মুড়ি মাখাচ্ছি। তো শীতকালে মুড়ি খাওয়ার কোনো ঝামেলাই নেই। শসা, গাজর, টমেটো, বিট, অবশ্য যারা খেতে ভালোবাসে এইগুলো দিয়েই মনে হয় যেন একটা মুড়ি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়। অন্যান্য সময় আলু ভাজা করো, একটু পকোড়া বানাও, এটা আটা করো। তো একটা সুবিধে কি, আমার বাড়ির ছেলে মেয়ে সবাই কিন্তু সমস্ত শাকসবজিটাই খায়। মানে এই যে টমেটো, গাজর এগুলো দিয়েও মুড়ি যদি মাখিয়ে দেওয়া যায়, আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু খেয়ে নেয়। তো আমার বাবা মাও কিন্তু ছোটবেলা থেকে আমাদেরকে খাওয়া অভ্যেস করিয়েছিল, সেই কারণেই হয়তো স্বাভাবিকভাবেই আমার ছেলে মেয়ের মধ্যে সেটা হয়ে গেছে। তো যাই হোক, এই কারণে কোনো ঝামেলা নেই। এই মাঝে মাঝে ছেলে টিফিনেও কিন্তু আমি একটু এরকম স্যালাড বানিয়ে মুড়ি দিয়ে দিই, তো ও কিন্তু খেতে ভালোবাসে, কারণ এক নাগাড়ে একঘেয়েমি হয়ে যায় যদি একই টিফিনই প্রত্যেক দিন নিয়ে যাই। তো চলো এবারে মেয়ে আমি খাবো, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আজকে নিয়েছি শসা, গাজর, টমেটো, একটু আলু সেদ্ধ আর ধনে পাতা। তো এই দিয়ে মোটামুটি মেখে নিচ্ছি। আর আমি নিজের জন্য একটা কাঁচা লঙ্কা পরে নিয়ে নেবো, আর মেয়ের জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এতে মাখিয়ে তারপরে ওকে এটা দিয়ে দেবো। চলো তাহলে এইগুলো আগে মাখিয়ে নিই। মুড়ি মাখানো কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া করি। তো চলো আবার খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আসছি। টিফিন টিফিন খেয়ে বাড়ির কিছুটা কাজকর্ম সারছিলাম। হঠাৎ শরীরটা ঠিক ভালো লাগছে না, মানে কয়েকদিন ধরেই এইভাবে চলছে। তো পরপর তো অনুষ্ঠান বাড়িগুলো যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই অনুষ্ঠান বাড়ি রিচ খাবার দাবার খেয়ে হোক বা এই যে রাত করে বাড়ি ফেরা হোক, তো সেই কারণেই শরীরটা ঠিক ভালো লাগছে না। মানে কেমন যেন একটা ম্যাজম্যাজে টাইপের, মানে এই যে সংসারে কাজকর্ম হোক বা খাওয়া দাওয়া হোক, করতে হয় করতে, ওই যে ছোট ছোট বাচ্চাদের হয় না যে বকে ঝোঁকে মোটামুটি পড়াশোনা করাতে হবে, সেইভাবেই যেন মানে আমার যেন সেই রকমই অবস্থা হয়ে যাচ্ছে। কাজ করতে হবে, করতে হচ্ছে, সেই যেন চলছে, ঠিক ভালো লাগছে না। আর আজকে ওয়েদারটাও দেখো সকাল থেকে কেমন যেন একটা গরম গরম ভাব, একবার বাতাস দিচ্ছে, মানে আবার এখন হচ্ছে দক্ষিণের হাওয়া বইছে, মানে গরম পড়ে যাচ্ছে। সরস্বতী পুজো এখনো যায়নি, তো এইরকম ভাবেই হচ্ছে আর কি। ঠিক ভালো লাগছে না, শরীরটা ঠিক কেমন একটা যেন হচ্ছে, মানে ঠিক অস্বস্তি বোধও হচ্ছে, আবার যেন ঠিক কেমন হচ্ছে। খেলা করেছো, মেয়ে একটু চলে এসেছিলো, তো সেই কারণেই অনেক দিন থেকেই রান্নাঘরটা একটু গুছিয়ে পরিষ্কার করব ভেবেই যাচ্ছি। সময় থাকলেও ইচ্ছে হচ্ছে না, আবার ইচ্ছে থাকলেও সময় পাচ্ছি না। তো আজকে সেই জন্য মোটামুটি একদম প্রতিজ্ঞাবদ্ধই বলা যায়, একদম ঠিক করেই নিয়েছি যে আজকে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করব। এই যে নেংটি ইঁদুর উঁকি মেরে যাচ্ছে, সামনে সামনে টান পাচ্ছে, কাজ করছে। তো সেই কারণেই আগে রান্নাঘরটার অবস্থাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে মানে এঁঠো বাসনগুলো যাই হোক করে মোটামুটি পরিষ্কার করে রান্নাঘরটার গ্যাস ওভেনটা মুছে কয়েকদিন ধরেই চলছে। তো মাঝে মাঝে যেমন হয় না, আমরা কয়েকদিন জামা কাপড়গুলো ব্যবহার করার পরে মনে হয় একটু ধুয়ে কেচে ভালো করে একটু পরিষ্কার করি, সেই রকম রান্নাঘরটাও একটু মাঝে মাঝে ডিপ ক্লিনিংয়ের দরকার। তাতে দেখবে রান্নাঘরটায় যেতেও ভালো লাগবে, রান্না করতেও ভালো লাগবে, আর অনেকটা ফ্রেশ অনুভব হয়। কিন্তু সব কিছু জেনেও মানে অবুঝ হয়ে যাচ্ছি, মানে কি ইচ্ছাই জাগছে না। এই যে বসে আছি, মানে কথা বলতে হয় বলে যাচ্ছি এইরকম, মানে কেমন একটা যেন ম্যাজ ম্যাজ হয়ে যায়। শুধু মনে হচ্ছে চোখটা বন্ধ করে একটু একদম পিন অফ সাইলেন্টে যদি ঘুমটা দিতে পারতাম সব থেকে ভালো হতো। কিন্তু এই যে নেংটি ইঁদুর ধেড়ে ইঁদুর আমার দুটো আছে, এদেরকে দেখভাল করতে করতে আর সেই সুযোগটা হচ্ছে না। এই নেংটি ইঁদুর আওয়াজ দিয়ে যাচ্ছে। তো চলো, একেও একটু খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি, সব কিছুই হয়ে গেছে। রান্নাঘরটার আগে অবস্থা দেখাই, বেশিক্ষণ ক্যামেরা ধরবো না, মানে এত জঘন্য অবস্থা হয়ে আছে, মানে সব কিছু টেনে আগে পরিষ্কার করে দিয়েছি, তারপরে তোমাদেরকে একটু শেয়ার করছি, একদম তোমাদেরকে দেখাবো পরিষ্কার করার পরে কি অবস্থা। তো চলো আগে রান্নাঘরটার অবস্থা দেখাই। রান্নাঘরে ঢুকে গেছি, এবারে এক পলক মানে ম্যাজিকের মতো একটু রান্নাঘরটার অবস্থা দেখো। বেশিক্ষণ ক্যামেরা ধরলে মাথা ঘুরিয়ে পড়ে যাবে। দেখো মোটামুটি এইগুলো টেনে পরিষ্কার করে নিয়েছি, যে গুছিয়ে রাখবো। গ্যাসটাও মোছা হয়ে গেছে, আর এইখানে সমস্ত বাসনগুলো থাকে, এইখানটা একটু পরিষ্কার করে নিয়েছি। এবারে চটপট করে মোটামুটি ডিপ ক্লিনিং করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে রান্নাঘরটা কি থেকে কি হয়ে গেল। তো দেখতেই পেলে রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। তো শরীর সাপোর্ট করুক আর না করুক, ওই যে যে শুয়ে থাকে তার ভাগ্য শুয়ে থাকে, সেই কথাটা মনে রেখে মোটামুটি একদম কোমর বেঁধে কাজে লেগে পড়ি। আর করবো করবো শরীর ঠিক হোক, এই করতে করতে কিন্তু দেখছি আমার আর হচ্ছেই না। তো একদম মনে জোর নিয়ে চলো কাজে লেগে পড়ি। আর পরিষ্কার করার পরে কেমন অবস্থাটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে আগে পরিষ্কারের কাজে লেগে পড়ি। আর আমার মেয়ে দেখো ভিডিও করে যাচ্ছে, এই যে একটা ডেমো নিয়ে কিভাবে তার অবস্থা দেখো। ওই যে ক্যামেরা অন করলে টুং করে শব্দ হয়, ও নিজে থেকেই আওয়াজ করে দিচ্ছে টুং। সোনামা একটু করো, ভিডিও করো। চলো এবারে কাজ করবে, হাত লাগাই। রান্নাঘর গোছানোর পরে এবারে রান্নাঘরের লুকটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আমার এখন কি অবস্থা, আগে কি ছিল আর এখন কি হয়েছে চেনাই যাচ্ছে না, তাই না? এই দিকটা দেখো, একটা র্যাকের মতো রেখে দিয়েছি। এর মধ্যে আমি এটা রিফাইন অয়েল, সর্ষের তেল, এইখানে আছে চা, এটাতে আছে চিনি, আর এই দিকে আছে ভুসি, আর এটা মধু, আর এই দিকে আছে আমন্ড, গ্রিন টি, এটাতে আছে সাদা লবণ, আর ওর মধ্যে আছে বিট লবণ। আর এইদিকে একটা খালি বাক্সের মধ্যে মোটামুটি চট করে যে জিনিসগুলো কাজে লাগে সেইগুলো হাতের কাছে পাওয়ার জন্য এর মধ্যে একটু অর্গানাইজ করে রেখে দিয়েছি। দেখো রান্নাঘরে একটা কোণের মধ্যেই কিন্তু এইটুকু জিনিসের মধ্যে কত জিনিস ধরে গেছে দেখতে পাচ্ছি। আর রান্নাঘরের একটা কোণের লুকটাও দেখো দারুণ লাগছে দেখতে। আর এই দিকে কোণের মধ্যে সমস্ত আচারের জারগুলো রেখে দিয়েছি। এইভাবে একটু একটু করে এই জানালার কাছে যে রোদটা আছে এইখানটায় রোদের কাছে রেখে দিলে কি হয়, আচারগুলো রোদও পেয়ে যায়, আবার রোদ যখন চলে যাবে তখন আবার ঠিক আগের জায়গাতে এই রকম করে রেখে দেওয়া হলো। তাহলে কি হয়, আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মাঝে মাঝে রান্নাঘর কেন, যে কোনো রুম, এই সমস্ত একটু ঘুরিয়ে ফিরিয়ে মাথার মধ্যে চিন্তা এনে ডেকোরেশন করতে কিন্তু ভালোই লাগে। তো দেখো এই রকম কিন্তু রান্নাঘরের লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এইদিকে বেসিনটা আছে, এইখানে যা বাসনপত্র সমস্ত কিছু সবজি ধোয়াধুয়ি করি, তো মাঝে মধ্যে একটু মাছ ধোয়ার পরে হাতে গন্ধ আসে, সেই কারণে একটা হ্যান্ড ওয়াশ রেখে দিয়েছি। আর টুকটাক এইখানে যখন কিছু জমে যায় তখন ব্রাশ দিয়ে একটু পরিষ্কারের জন্য একটা পুরনো ব্রাশ রেখে দিয়েছি। আর এর মধ্যে স্কচ ব্রাইট, স্টিল উল যা কিছু একটা ভাঙা কাপ ছিল তার মধ্যে দেখো খুব সুন্দর করে কিন্তু মানে অর্গানাইজ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে তো বাসন মাজার সাবানটা আছে। আর বাসন মাজার সাবানের মধ্যে স্কচ ব্রাইটটা ভেজা যদি অবস্থায় রাখো তাহলে কিন্তু সাবানটা চট করে গলে যেতে পারে, সেই কারণে কিন্তু আমি সাবানটা শুকনো অবস্থাতে ঢাকা দিয়ে রাখি। আর এর মধ্যেই কিন্তু স্কচ ব্রাইট, স্টিল উল যা যাবতীয় কিছু ধোয়া কাচার জন্য লাগে সেইগুলো রাখি। তো দেখো সম্পূর্ণ কিন্তু মোটামুটি বুদ্ধি করে ফেলে দেওয়া জিনিস বা কাজের জিনিস এই সমস্ত জিনিস টুকটাক করে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। তো কেমন লাগলো আমার রান্নাঘর গোছানোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে আচারগুলো, এটার মধ্যে আছে রসুন দেওয়া আচার, এটা আমিষের জন্য, ওইটা হচ্ছে রসুন ছাড়া আচার নিরামিষের জন্য, এইটাতে আছে একটু গুড়া, ওটাতে আছে চালতার আচার, আর এটাতে আছে মোরব্বা। তো এই সমস্ত যদি দেখে কারোর জিভে জল চলে আসে তার জন্য কিন্তু আমি দায়ী নয়।
তো আজকে রান্নাঘর থেকেই টাটা বলে বিদায় নিচ্ছি, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখতেই পেলে আমার রান্নাঘরটা কেমন সুন্দর করে আমি গুছিয়ে পরিষ্কার করলাম। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, স্নান টানও সেরে ফেলেছি কাজকর্মের পরে। এবারে মেয়েকে নিয়ে আমি খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পরের ভিডিওটি আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা কিন্তু অন করে রেখো, তাহলেই কিন্তু আমার ভিডিওটি তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলো আজকের মতো টাটা বলে বিদায় নিচ্ছি। আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করি তোমরাও কিন্তু খাওয়া দাওয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।